Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360 পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি কাটবেন না, আমি দু চারটা ওয়ার্ড আপনাদেরকে বলার জন্য চলে এসেছি। ভিউয়ার্স, আমি দেখেছি যে ভিডিও ছাড়ার পরে আপনারা প্রায় 2-4-5 হাজার মানুষ আমার ভিডিও দেখেন। আপনাদের জন্য আমি ভিডিও ছাড়ি, কিন্তু এত মানুষ ভিডিও দেখার পরেও মাত্র দেখা যায় 10-12 জন মানুষ আমার ভিডিওতে লাইক করেন, আর বাকি সবাই দেখেন কিন্তু একটা লাইকও দেন না। আমাদেরকে অনুপ্রেরণা উৎসাহ দিলে তো কোনো সমস্যা নেই, আপনারা শুধুমাত্র একটি ট্যাপ দিয়ে একটা লাইক দিতে পারেন, তার জন্য আমরা বিভিন্ন অনুপ্রেরণা পাই, উৎসাহ পাই নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে। চেষ্টা করবেন ভিডিও ছাড়ার পরে ভিডিওতে অন্ততপক্ষে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা দেওয়ার, কারণ আপনাদের জন্য আমরা ভিডিও তৈরি করি। ভিউয়ার্স, বীর মুক্তিযোদ্ধাদের ইদ বোনাস এবং সম্মানী ভাতা ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে, এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি চলে এসেছি এই বার্তাটি দেওয়ার জন্য। এখনও পর্যন্ত যেসব জায়গায় বীর মুক্তিযোদ্ধাদের ইদ বোনাস এবং সম্মানী ভাতা গিয়ে পৌঁছেনি, আপনারা ব্যাংকে যোগাযোগ করবেন। যদি আজকে না যায় হয়তো দু একদিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সব জায়গায় যে একদিনের মধ্যেই চলে যাবে এমন কোনো কথা নয়, কিছু কিছু জায়গায় হয়তো দু একদিন লেটও হতে পারে। কোনো কোনো জায়গায় দেখা গেছে যে গতকালকে তারা 2025 মাসে সম্মানী ভাতা পেয়ে গেছে, আবার ঈদ বোনাসও পেয়ে গেছে। আমাদের এখানে আজকেই চলে এসেছে ঈদ বোনাস এবং মার্চ 2025 মাসের সম্মানী ভাতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.